গাইস, আজকে আমাদের সাথে আছে মুবিন। ইয়েস, মুবিন, সে আমার ফ্রেন্ড। তো গাইস, আজকে আমরা করবো একটি challenge,
Rock paper scissor challenge.
Rock paper সিজারে যে জিতবে গাইস, তার সেটা খাওয়া লাগবে না, আর যে হারবে তাকে সেটা খাওয়া লাগবে। সো প্রথমে আমি মরিচ নিয়ে আসবো। তো আমরা এখন শুরু করি।
So guys, আমরা লঙ্কা,
এই যে লঙ্কা, এটা তো তোমাকেই খাওয়া লাগবে,
আমি খাবো না, তুমি খাও,
তোমাকেই খেতে হবে, তোমাকেই খেতে হবে।
তোমাকে খেতে হবে। আগে শুরু করো।
তো রেডি, 1 2 3। তো গাইস, আমি জানি না কি rock paper scissor.
rock paper scissor, একই Rock paper scissor.
কি? Rock paper scissor,
এটা কি হচ্ছে?
rock paper scissor.
Rock paper scissor. ও, লঙ্কাটাকে
ওহো, আমি লঙ্কা খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না। কম বাবা,
इसकी तो बात लग गई।
কি কইয়া কি মই যাতো প্রথমে জানলে পানি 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 দাও, পানি
তো গাইস, খাওয়াই দিছে, এটা চিটিং। কা কা কা।
না, পানি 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 পানি। পরে
সো গাইস, পানি খাতে যাচ্ছে, আমি পানি আনতেছি গাইস। সো গাইস, আমি এ পানি খাচ্ছে।
কি মরিচ ভাই?
তুমি যেটা খাইছো সেটার নাম কি তুমি জানো? বোম্বাই মরিচ। তো গাইস, এখন একটা ভালো জিনিস আসবে, তো সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন।
সো গাইস, এবার পরেরটা নিয়ে
সো গাইস, আমরা ওটাকে নিয়ে এসেছি, সেটা অঙ্ক পড়ার বই।
ইয়েস বই।
যে
বাবা, আমি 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 হারবো।
তো আমি একটু পানি খেয়ে আসতেছি। সো গাইস, আমি পানি খেয়ে চলে এসেছি। তো চলুন স্টার্ট করা যাক।
আরে ভাই, তুমি আমাকে কি মরিচ,
বোম্বাই মরিচ খাইছো তো এরকম তো হবে। আসো।
বোম্বাই নাকি কারেন্ট, এটা আমি বুঝতে পারতেছি। এটা কারেন্টের থেকেও ভয়ানক মরিচ।
বোম্বাই বোম্বাই স্ট্যান্ড ফায়ার আপ।
মোট গাইস, আমি কয়বার পানি খাইলাম জানেন? 5 বার।
তাও এর ঝাল যায়নি, চিনি খাও।
সো গাইস, আর 3টা হবে। সো এখন আমাদের বই এইখানে, এটা আমার পাওয়া লাগবে। So rock paper scissor, rock paper scissor.
rock একই rock. কি হচ্ছে?
কি হচ্ছে আজকে? Rock paper scissor.
Guys, আমি তো আসলে পেয়ে গেছি। তো আমি এটা পড়ি।
এই তুমি কি পড়ছো না কি করছো?
আজকে হবে একটি র্যাম চ্যালেঞ্জ। আপনারা কমপ্লিট করতে পারলে 1 কোটি টাকা।
হ্যাঁ থাক, এগুলা বইয়ের কি দেওয়া,
ফালতু,
একদম ভালো হয়েছে। আমার সাথে বাংলা। পরে সো গাইস আসবে, পরে আসবে কি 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 কি,
ভালো বই। পরে আসবে একটি বন্দুক গাইস।
ও এটা আমার পাওয়া লাগবে। নিয়ে চলে আসছি, এটা আমি পাবো।
গাইস আমরা নিয়ে চলে আসছি ফ্রি ফায়ারের বন্দুক।
এরা দিয়ে আসল গুলি বের হয়। এই যে দেখো, এরা দিয়ে গাইস গুলি এমন বের হয় যেমন হয় আসল।
তারা যে আমার এই স্ট্যান্ডটি দেখে নিন।
স্টার ভাই এরা
হ্যাঁ, আমার এখন
আপনি গ্যালাস গ্যালাস বললো।
লক ফিল্মটা আমি দেখাচ্ছি। দেখলেন, দেখলেন গাইস?
ওকে তো দাও, তো চলো আমরা করি। তো সো গাইস আমার একটি পানি পিপাসা লাগছে, আমি খেয়ে আসি।
এ পানি খাবে। সো গাইস এখন আমরা করতে চলেছি।
সো গাইস এখন আমরা করব। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে ভাই একে আমি নিয়ে আসছি, সাবস্ক্রাইব করে দাও। একে আমি অনেক কষ্ট করে ওর বাসা দিকে নিয়ে আসছি ভাই, সাবস্ক্রাইব করো। এ একটা ইউটিউবার। হ্যাঁ তো ভাই আমার খুব
না, আমি ভিডিও থাকবো না।
না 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 না, এখন তুমি করো না। রক পেপার সিজার।
Paper scissor.
কি রে ভাই, রক পেপার সিজার।
এটা কি হচ্ছে?
কে কে কে? Rock paper scissor.
Rock paper scissor.
ও
Oh shit! Shit! Shit!
তো আমি এই বই পেয়ে গিয়েছি, এটা দেখে নিই। তো পরে আসবে আমাদের একটি ভালো জিনিস, এটা কি?
সেটি আসবে আমাদের।
আর দুটো রাউন্ড আছে গাইস, আর একটাই রাউন্ড আছে।
তো এবার আমরা একটি খারাপ জিনিস পেতে চলেছি।
কি সেটা?
जरा तुम्हारी एक चीज को तो देखो, मैं आ रही हूँ। সো গাইস আমি জিনিসটা নিয়ে চলে এসেছি।
ফালতু ভাই।
ফাউল জিনিস, নোংরা স্পেশাল কোক বোতল।
ছাই, আমি এটা কি ভাই, এটা তুমি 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 বা তুমি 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 তুমি।
তুমি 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 তুমি
আরে ভাই, এটা যার ভাগে পড়বে সেই দিবে। দেখ রাখো,
আগে শুরু করো। Rock
paper scissor.
বাস পাবে না, তাড়াতাড়ি যাও বাবা।
সো গাইস আজকের মতো আল্লাহ হাফেজ।